আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন একটা খাবারের মেনু দেখাচ্ছি আমি। এটা হচ্ছে চিড়া। চিড়া কিভাবে খাবেন, সামনে রোজা আসতেছে, রোজাতে কিভাবে খাবেন এবং এই চিড়া খেলে আমাদের কি উপকার হয়, শরীর কতটা ভালো থাকে সেটা সম্পর্কে বলবো। তো চিড়া কিভাবে খাবো আমরা আজকে যে এখানে বেদানা ছুলে নিয়েছি আমি, তারপরে এখানে দুই রকমের ফ্রুটস নিয়েছি, একটা হচ্ছে আপেল, আপেলটা নিয়েছি। এই যে এখানে আমি দেখাচ্ছি, এই ফ্রুটসগুলো নিয়েছি, আপেল এবং এটা এখানকার ফল, লোকাল ফল ইউরোপের, আর এটা হচ্ছে কলা। এই তিনটা ফ্রুটস আমি দেব। আপনারা দেখুন, আমি সেটা কেটে নিচ্ছি। এই কলাটাও দেব আমি ওটার সাথে। কি কি দিয়ে দিচ্ছি আপনাদেরকে বললাম। এই যে চিড়াটা আমি ধুয়ে নিলাম ভালো করে, একটু গরম পানি দিয়ে ধুয়ে নিলাম ভালো করে। এটার সাথে আমি এখানে বেদানা ছুলে রেখেছি, বেদানা মিক্স করব। তারপর এখানে কলা কেটে রেখেছি, কলা দেব। এখানে আপেল আর এই যে এই ফলটা কেটে রেখেছি, আপেল এবং এই ফলটা কেটে রেখেছি, এই দুইটা ফল দেব। তারপরে এখানে ইয়োগর্ট আছে, ইয়োগর্ট দেব, সাথে একটু চিনি দেব। চিনি যারা খেতে চান দেবেন, না খেতে চাইলে দিবেন না। তাহলে আমি এখন ডেকোরেশন করতেছি, আপনার সাথে থাকুন। দেখলেন আমি চিড়া ভিজিয়ে চিড়াটা এই যে ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিলাম, নিয়ে চিড়াটা নিচে দিলাম। তারপরে আমি এটার সাথে ফ্রুটস দিলাম, তিন রকমের ফ্রুটস দিলাম, সাথে বেদানা দিলাম, বেদানা একটা ফ্রুট, চার রকমের ফ্রুটস দিলাম, সাথে ইয়োগর্ট দিলাম আর চিনি দিলাম। চিনি দিয়ে ডেকোরেশন আমার কমপ্লিট। এই খাবারটা আপনারা চাইলে এটার সাথে আম দিতে পারেন, আরও লিচি দিতে পারেন। আপনাদের কাছে যদি আরও পর্যাপ্ত ফল থাকে, যেটা টক না, পর্যাপ্ত ফল থাকলে আপনারা সেই ফলটা মিক্স করতে পারেন। এই খাবারটা যার ডায়াবেটিসের সমস্যা আছে সে চিনিটা স্কিপ করবেন, আর যার চিনিটা সুগারটা প্রবলেম নেই সে চিনিটা সহ দিয়ে খাবেন। এটা আপনাদের প্রথমত হচ্ছে হজমিতে উপকার হবে এবং পেটটা দীর্ঘ টাইম ভরা থাকবে এবং আপনাদের পেটটা অত্যন্ত ঠান্ডা থাকবে এবং পুরো শরীরটাই ঠান্ডা থাকবে। তা আপনারা এই খাবারটা খেয়ে দেখবেন আমার মতো করে। আমি প্রতি বছর রোজা আসলে ইফতারির সময়, আমি দেশে বাইরে আসার পর থেকে ইফতারিতে বিশেষ করে আমি এই খাবারটাই খাই। খাওয়ার পরে নামাজটাও ঠিক মতো পড়তে পারি এবং শরীরটা একদম শীতল হয়ে যায়, সারাদিন রোজা রাখার পরে কোনো ক্লান্তি থাকে না, খুব ভালো লাগে। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। এটা নর্মালি আপনারা সকালে নাস্তার টাইমও নাস্তা করতে পারেন, দুপুরে লাঞ্চ টাইমও লাঞ্চ করতে পারেন, ডিনার টাইমও ডিনার করতে পারেন। আমরা এখন ডিনার টাইমে ডিনারের জন্য মেনুগুলো রেডি করেছি। তো আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনারা একটা ভালো, এখানে প্রত্যেকটা খাবারই পুষ্টিকর খাবার এবং আপনারা ভালো থাকবেন। প্রত্যেকটা খাবারই আপনাদের শরীরের জন্য, পেটের জন্য, আপনাদের স্বাস্থ্যের জন্য উপকার। তো আজকে এইটুকুতেই, আপনাদের সাথে খোদা হাফেজ। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।